নমস্কার বন্ধুরা, ফিরে এলাম লাকি কয়েনের নতুন একটা ভিডিও নিয়ে। আজকের একটা ইন্দিরা গান্ধীর 50 পয়সার মিউল কয়েনের ভিডিও নিয়ে চলে এলাম। অনেকেই প্রশ্ন করছেন, দাদা, এই ইন্দিরা গান্ধীর 50 পয়সার মিউল আছে এবং এই 50 পয়সার মিউলটা কি করে আমরা বুঝবো বা এই মিউল পয়সার দাম বর্তমান কত? আর এই ইন্দিরা গান্ধীর 50 পয়সার কয়েনটির মেটাল হলো কপার নিকেল আর ওজন 5 গ্রাম। আর ইন্দিরা গান্ধীর এই কয়েনটি ভারতের তিন মিন্টে তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কেয়ার্স। বোম্বে আর কলকাতা মিন্টের কয়েনটার দুটোর একই দাম। ফাইন কন্ডিশনে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 25 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কেয়ার্স, এর বর্তমান দাম 10 টাকা থেকে 75 টাকা। ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 75 টাকা। তাহলে বোম্বে আর কলকাতা মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশনে হলে বিক্রি হবে, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কেয়ার্স, এক্সট্রা ফাইন আর ইউএনসি কন্ডিশনে হলে বিক্রি হবে। তা চলুন দেখে নেওয়া যাক মিউল কয়েন কাকে বলে। এই ওভার সাইডে, এই 50 পয়সার ওভার সাইডে দেখতে পাবেন অশোক স্তম্ভ ছবি আছে, আর তার অশোক স্তম্ভ নিচে তার ঠিক দেখতে পাবেন লেখা আছে সত্যমেব জয়তে। আর ঠিক তার বাঁদিকে দেখবেন লেখা আছে হিন্দিতে ভারত পয়সে, আর ডান দিকে লেখা আছে ইন্ডিয়া পয়সে। আর অশোক স্তম্ভের সবচেয়ে নিচে দেখতে পাবেন সত্যমেব জয়তের নিচে লেখা আছে 50। আর রিংয়ের চারিধারে দেখতে পাবেন dot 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 দেওয়া আছে। মিউল কয়েন মানে এই অশোক স্তম্ভের চারি রিংয়ের পাশে দেখতে পাবেন কোনো ডট থাকবে না, তাকে মিউল কয়েন বলে। আর রিভার্স সাইডে দেখবেন ইন্দিরা গান্ধীর ছবি দেওয়া আছে, ওদিকটা আপনাদের কোনো কিছু দেখতে হবে না, শুধু দেখতে হবে অশোক স্তম্ভ সাইডটা রিংয়ের চারপাশে ডট আছে কিনা। আর এই মিউল কয়েনের বর্তমান দাম 100 টাকা থেকে 1000 টাকা। ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 200 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 400 টাকা, ইউএনসি কন্ডিশন হলে 1000 টাকা আপনারা পাবেন।
নমস্কার বন্ধুরা, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।